ভোজ কারচুপির প্রধান মাস্টারমাইন্ড মাইন্ড ইউনুসকে ফাঁসিতে ছোড়াতে ভারত থেকে সরাসরি হুঁশিয়ারি শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবারও ছড় উঠেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কারচুপির অভিযোগে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নবীর বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরাসরি দায়ী করে ভারত থেকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাসিত অবস্থায় থেকে এক অডিও বার্তায় তিনি ঘোষণা করেছেন ভোট চুরির মাস্টার মাইন্ড ইউনুসকে ফাঁসিতে ছুলিয়ে দেশের মানুষের বিচার নিশ্চিত করা হবে এটা আমার শেষ কথা নয় এটা মাত্র। নির্বাচনের পরপরই বিএনপি নেতৃত্বাধীন জোটের বিপুল জয়ের পর ডক্টর ইউনুজ ষোলো ফেব্রুয়ারি পদত্যাগ করেন এবং ক্ষমতা হস্তান্তর করেন কিন্তু এই নির্বাচনকে অনেকেই প্রহসন বলে আখ্যা দিয়েছেন আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা ভোটার টার্ন আউট দিয়ে বিতর্ক এবং কিছু কেন্দ্রে ভুয়া ভোটের অভিযোগ উঠেছে শেখ হাসিনা দাবি করেছেন ডক্টর ইউনুস নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করে বিএনপি ক্ষমতায় বসানোর জন্য পরিকল্পিত কারচুপি করেছেন এই লোকটি নোবেল পেয়েছে গরিবের জন্য কিন্তু দেশের গণতন্ত্রকে গরিব করে দিয়েছে ভোট চুরি করে বিদেশে শক্তির পুতুল হয়ে উঠেছে তিনি বলেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা তার অনুগামীদের এক গোপন ভার্চুয়াল বৈঠক তোকে এই হুশিয়ারি দেন সূত্রমতে বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা এবং বিদেশে নির্বাসিত কর্মীরা হাসিনা বলেন ইউনূস জ্যোতি ভাবে সে নিরাপদ তাহলে ফুল করছে দেশে ফিরে আমি নিজে তার বিচার করব ফাসির মঞ্চে দাঁড় করিয়ে জাতির সামনে তার অপরাধের হিসাব নেব ভারত থেকে বলছি এই হুশিয়ারি সিরিয়াস এই বক্তব্যের পর দেশ জুড়ে তোলপার শুরু হয়েছে ডক্টর ইউনূসের সমর্থকরা বলছেন এটা হাসিনার হতাশা থেকে উদ্ভূত অভিযোগ একজন সমর্থক টুইট করেছেন হাসিনা নিজে। ফাঁসির সাজা পেয়েছেন এখন অন্যকে ফাঁসির কথা বলছেন এটা তার অভ্যাস নির্বাচনের পর ডক্টর ইউনুস নিজে বলেছিলেন এই নির্বাচন ছিল স্বচ্ছ ও উৎসবমুখর ভোটাররা স্বতঃস্ফূর্ত ভাবে অংশ নিয়েছে কিন্তু হাসিনা দাবি করেন এটা সব ভুয়া ভোটের আগে থেকে কেন্দ্রগুলোতে আওয়ামী লীগের এজেন্টের বাধা দেওয়া হয়েছে বিদেশি চাপে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হয়েছে ইউনুসের মাস্টার প্ল্যান ছিল আওয়ামী লীগকে ধ্বংস করে বিএনপিকে ক্ষমতায় বসানো রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই হুশিয়ারি বাংলাদেশ ভারত সম্পর্ককে আরো জটিল করে তুলতে পারে হাসিনা ভারতে থাকায় ভারত সরকারের উপর চাপ বাড়ছে একদিকে বাংলাদেশ সরকার হাসিনা প্রত্যর্পণ দাবি করছে অন্যদিকে হাসিনা ভারত থেকে এই বিরুদ্ধে হুমকি দিচ্ছেন এক বিশ্লেষণে বলেন এটা শুধু ব্যক্তিগত প্রতিহিংসা নয় এটা দেশের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্ধারণ করবে এদিকে বিএনপি নেতৃত্ব এই কুশিয়ারিকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে একজন বিএনপি নেতা বলেন হাসিনা নিজে গণহত্যার দায়ে ফাঁসির রাজা পেয়েছেন এখন তিনি অন্যকে ফাঁসির কথা বলছেন এটা তার মানবিক অবস্থার প্রতিফলন দেশের সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া কেউ কেউ বলছেন ইউনুস দেশকে বাঁচিয়েছেন হাসিনার কথা অবান্তর আবার কেউ বলছেন নির্বাচনে অনিয়ম হয়েছে বিচার হওয়া উচিত শেখ হাসিনার এই হুশিয়ারি কতটা বাস্তবায়িত হবে তা সময় বলবে কিন্তু একটা বিষয় স্পষ্ট বাংলাদেশের রাজনীতি এখনো অশান্তির পথে ভোট কারচুপির অভিযোগ ফাঁসির হুমকি নির্বাসিত নেত্রীর হুংকার এসব মিলিয়ে নতুন অধ্যায় শুরু হয়েছে শেখ হাসিনার এই কঠোর হুশিয়ারি বাংলাদেশের রাজনীতিতে নতুন অশান্তির বীজ বপন করেছে সত্যমিথ্যার বিচার সময় করবে কিন্তু বিভাজনের গভীরতা এখনই দৃশ্যমান সমন্বয়ক সাজেস্যালক সকলের কাছে সমন্বয়ক নামে পরিচিত লাভ করলেও বাংলাদেশের আওয়ামী লীগ তথা ছাত্রলীগে ছায়াতলে বড় হয়েছেন তিনি এই কথাটি তো আর মিথ্যা নয় হয়তো অনেকে বলবেন সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলার জন্যই তিনি ওই দল থেকে বেরিয়ে এসেছেন তবে তিনি বেরিয়ে এসে কি করেছেন প্রশ্ন এখন এটাই দীর্ঘ আঠারো মাস সংস্কারের নামে যে লুটপাট হয়েছে প্রশাসনকে দুর্বল করা হয়েছে এমনকি দেশের গণমাধ্যমকেও থমকে দিয়েছে আপনার কাছে হয়তো বা বিশ্বাস করতে বা বিশ্বাস না হতে পারে আসুন আগে ভিডিও স্থিতিশিতে দেখে আসা যাক

কিন্তু বর্তমানে স্থায়ী সরকার নির্ধারিত হওয়ার পরপরই সাধারণ জনগণ এদের বিপক্ষে কথা বলা শুরু করেছে অর্থাৎ এই সমন্বয়দের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে তারা এখন প্রমাণ চাই আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করছে এটা সঠিক প্রমাণ কি আর তখনই মুখ ফিরিয়ে নেন এই বাংলার সমন্বয় তবে তিনি এখানে কিন্তু থেমে থাকেনি যখন আওয়ামী লীগের বিপক্ষে কোন তথ্য প্রমাণ না দিতে পেরে উক্ত স্থান ত্যাগ করে চলে যাওয়ার সময় তিনি মনে করেন উক্ত স্থানে যারা প্রমাণ চেয়েছেন তারা কেউই আওয়ামী লীগ ছিল না তারা সবাই বিএনপির ছিল যেহেতু বিএনপি এখন ক্ষমতা এসেছে তাই তারা এভাবে বলতে পারছে এই বিষয়গুলো তিনি রাজনৈতিক মাথায় রেখে তিনি লাইভ করেন এবং লাইভে বলেন আবারো 31শে জুলাই সংগঠিত হবে আপনারা সবাই কিন্তু যার যার স্থান থেকে প্রস্তুত থাকবেন শুধু কেন্দ্র থেকে ডকদার অপেক্ষা সময় একসাথে প্লাজায়তে আসবেন কথাগুলো হয়তো বিশ্বাস হচ্ছে না আসুন ভিডিও ফুটেজে আগে দেখি তিনি কি বলতে চেয়েছেন নতুন করে রহমানকে আমার জায়গা জায়গা থেকে থেকে আমি স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে আপনি আপনি দেশে এসেছেন আপনার এই যারা আজকে থেকে দেড় বছর আগে এই জুলুমের শিকার ছিল যারা নির্যাতিত ছিল অনেকে নিবেদিত ছিল তারা আজকে নতুন করে জালেম হয়ে উঠছে তাদেরকে যদি আপনি আটকাইতে না পারেন নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আওয়ামী লীগের চো খারাপ পরিস্থিতি হবে আপনাদের রাজনৈতিক পরিবেশ তৈরি করার লড়াই এই লড়াইটা আমাদেরকে কালকে থেকে শুরু করতে হবে আমরা আমাদের সকল নেতাকর্মীদেরকে আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই এগারো দলীয় জোটের আপনারা যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আমরা আমাদের জায়গা থেকে শুধু আমাদের দলীয় রাজনীতিটা করি আমরা মানুষের রাজনীতি করি এটা যদি কারো সহ্য না হয় কেউ যদি শুধুমাত্র আমরা একটা দল করি দেখে একটা জোটে অংশগ্রহণ করেছি ভোটে অংশগ্রহণ করেছি দেখে কেউ যদি মনে করে যে আমাদেরকে মারা রক্তাক্ত করা হামলা করা বৈধ হয়ে গিয়েছে তাহলে তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে এরা আবার করতে চায় আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে আপনাদেরকে বলি বিন্দু মাত্র ভয় পেলে চলবে না তারা তাদের জায়গা থেকে অন্যায় করছে অপরাধ করছে জুলুম করছে ভয়টা তারা পাবে কিন্তু আমাদের ভয় পেলে চলবে না আমরা যেন মাথা উঁচু করে সম্মানের সাথে যে রাজনীতি করে আসছি আমরা আমাদের জায়গা থেকে সেই রাজনীতিটা করে যাব তবে এই সকল মব বিরুদ্ধে এবার সচেত হয়েছে নবনির্বাচিত সরষ্ট মুত্রী সালাউদ্দিন আহমেদ তিনি ইতিমধ্যে বলেছেন 5 আগস্টের পর্বতি সময় থেকে এখন পর্যন্ত যতগুলো মব সৃষ্টি হয়েছে এমন কি বঙ্গবঙ্গ ধানমন্ডি 32 থেকে শুরু করে বিভিন্ন নেতা বিরুদ্ধে যে হামলা মামলার পানিজ্য করা হয়েছে অর্থাৎ যে অপরাধগুলো মিথ্যা বা বানوار এগুলোর বিরুদ্ধে বা সকল অপরাধের বিচার খুব দ্রুতই শুরু হবে কারণ সকল অপরাধের বিচার করাই ন্যায়জতা তিনি এটাই মনে করেছেন 18 মাসের ইউনূসের শাসন ছিল মূলত মব মৌদুদিবাদ ভয়াবহ দুঃশাসন অর্থনীতি ধ্বংসের মৌদুদিবাদ মব সরকার দশ হাজারেরও বেশি বাড়ি এবং ব্যবসায়িক সম্পত্তি ধ্বংস করেছে আঠেরোটা মাস ধরে সবগুলো রাষ্ট্রযন্ত্র মৌদুদিবাদের কথায় চলেছে মানে জামাতের কথায় চলেছে করেছে কয়েক লক্ষ ঘটনা ঘটেছে এই আঠেরো মাসে পত্রিকা অফিসে আগুন দিয়েছে ছায়া নটে আগুন দিয়েছে উদিচিতে আগুন দিয়েছে বত্রিশ নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়েছে মানুষ পুড়িয়ে মেরেছে মাজার মন্দির প্রতিমা ভাঙচুর করেছে শুধু তাই নয় শেখ মুজিব সহ জাতীয় চার নেতা বীর শ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতি এবং মুরাল ভেঙে দেওয়া হয়েছে সাতই মার্চের ভাষণ অবাঞ্ছিত করা হয়েছে পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়া হয়েছে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করা হয়েছে গোপালগঞ্জে সরকার প্ররোচিত গণহত্যা হয়েছে আদিবাসী সংখ্যালঘু এবং নারীদের দ্বিতীয় শ্রেণীর নয় বাংলাদেশের ভয়াবহতম সংখ্যালঘু সম্প্রদায় পরিণত করেছে সকলকে বাংলাদেশের একমাত্র টায়ার কোম্পানি ধ্বংস এবং পুড়ে ছাড়খাড় করা হয়েছে দেশের ভিতরে দুই শতাধিক মানুষকে পুড়িয়ে মারা হয়েছে আওয়ামী লীগ নেতা কর্মী মানে সমর্থকদের উপর চালানো হয়েছে নজিরবিহীন নির্যাতন তাদের উপর দেওয়া হয়েছে হাজার হাজার মিথ্যে মামলা জেলে মৃত্যুবরণ করেছেন এক হাজারেরও বেশি মানুষ ডক্টর মোহাম্মদ ইরুস প্রধান উপদেষ্টা হিসাবে ক্ষমতা গ্রহণ করেছিলেন দু সালের আগস্ট মাসের আট তারিখে ক্ষমতা গ্রহণের পর তিনি একটি গুরুত্বপূর্ণ সংবাদ এক সাক্ষাৎকারে বলেন জনতা বিপ্লবের মুডে আছে তাই নানা জায়গায় হামলা হামলা হয়েছে হয়েছে হিন্দুদের উপর হাসিনার সঙ্গে ছিল তারা তাদের সহকর্মীদের সে সময় মেরেছিল ফলে বিপ্লবের পরে প্রতিশোধ হিসাবে খুঁজে খুঁজে তাদেরকে মারা হচ্ছে বিপ্লবের পর এটা খুব স্বাভাবিক ঘটনা বলে তিনি উল্লেখ করেছিলেন অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন মানুষ বিপ্লবের মুডে থাকা বিপ্লবীরা বিপ্লবের শত্রুদের হামলা করবে মারবে স্থাপনা ভাঙবে ভাস্কর্য ভাঙবে ব্যবসা দখল করবে মাজার ভাঙবে মন্দির ভাঙবে সবই আসলে সিদ্ধ আইন মানার কোনো দরকার নেই তাদের ভয়েস অফ আমেরিকায় অন্য আর এক সাক্ষাৎকারে সাংবাদিক আনিস আহমেদ তাকে প্রশ্ন করেছিলেন বঙ্গবন্ধুর বাসভবন জাদুঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছে পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে এবং বঙ্গবন্ধুকে ফ্যাসিস্টের আইকন হিসেবে চিহ্নিত করে তার ভাস্কর্য ভাঙা হয়েছে কেন প্রশ্নটি করার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইনুস একটু বিরক্ত হয়ে একটু চড়া গলায় উত্তরে বলেন বিপ্লবীরা রিসেট বাটন চাপ দিয়ে আগের সবকিছু মুছে দিয়েছে আগের ইতিহাস নিয়ে আর ভাবনার অবকাশ নেই সব বাদ পাঁচ আগস্টের পর থেকে সবকিছু নতুন করে শুরু হয়েছে নতুন ইতিহাস রচিত হয়েছে অর্থাৎ একটি জাতির সবচেয়ে গৌরবময় ইতিহাস তিনি রিসেট বাটন চাপ দিয়ে মুছে দিয়েছেন দু হাজার চব্বিশ কে তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বিপরীতে এটাই ডক্টর ইনুস এরপর তিনি নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বলেছিলেন পাঁচই আগস্ট যে তথাকথিত বিপ্লব হয়েছে সেটা ছিল সুপরিকল্পিত সুসংগঠিত অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের নয় দীর্ঘদিন ধরে নিখুঁত বাটনের রেশ কাটতে না কাটতেই ইন্ডেমনিটির আদেশ জারি করেছেন তিনি যারা জুলাইতে হত্যা করেছে অগ্নিসন্ত্রাস করেছে এবং মানুষ মেরেছে তাদেরকে তিনি ইনডেমনিটি দিয়েছেন আইন করে তারপরই বিশেষ কিছু জাতীয় দিবসের ছুটি বাতিল করেছেন একদিকে সংস্কার নিয়ে গঠিত কমিশনগুলোর কাজ তখনও দৃশ্যমান হয়নি নির্বাচন নিয়েও কোনো স্পষ্ট বার্তা তখনো ছিল না তারপর অতি অল্প সময়ে ক্ষমতাকে নিজের স্বার্থে ভালোভাবে কাজে লাগিয়েছেন তিনি ক্ষমতায় বসেই প্রথমেই নিজের সকল মামলা প্রত্যাহার করে নিয়েছেন তারপর নিজের ব্যাংকের ছয়শো কোটি টাকা কর মৌকুব করিয়ে নিয়েছেন এবং শুধু তাই নয় আগামী পাঁচ বছর তাকে কোনো রকম কর দিতে হবে না যা আদালত তাকে নির্দেশ দিয়েছে এরপর তার সরকারি কর সাল পর্যন্ত ব্যাংকের সরকারি মালিকানা পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্ট দিয়েছেন নিজের জন্য গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামক লাইসেন্সের অনুমোদন করিয়ে নিয়েছেন প্রবাসী কর্মী প্রেরণের লাইসেন্স নিয়েছেন অত্যন্ত সুকৌশলে স্টার লিঙ্ক এর করিয়ে নিয়েছেন গ্রামীণ টেলিকমের বা ग्रामीण टेलीकॉमের অধীনে গ্রামীণ ওয়ালেটের একটা লাইসেন্স বানালেন যা দিয়ে ই-কমার্সের একক ছত্র ব্যবসা আগ্রাসন করে তিনি নিজেই নিয়ন্ত্রণ করবেন বলে এই সব লাইসেন্স নিয়েছেন এটাই হচ্ছে ইউনুসের ম্যাজিক ডক্টর ইউনূস আপন ভাতিজা অপূর্ব ঝাงীরকে তার মন্ত্রালয়ের বা তার খুব কাছে প্রতিমন্ত্রী মর্যাদার সহকারী হিসেবে নিয়োগ করেছিলেন নিয়োগ দিয়েছেন তার আর আত্মীয় সজন গ্রামীণ ব্যাংকের পুরনো অনেক স্টাফ ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে প্রেস উইংস শফিকুল আলম আশিক সহ সর্বোচ্চ আঠেরো জন বিদেশি পাসপোর্টধারী নাগরিকদের মন্ত্রণালয়ের অধীনে চাকুরি দিয়েছেন নির্বাচন তার এজেন্ডাই ছিল না দীর্ঘমেয়াদী দেশ শাসন এবং দেশের সম্পদ বিদেশি এজেন্ডের হাতে তুলে দেওয়াই ছিল তার মূল এজেন্ডা কিন্তু সর্বক্ষেত্রে তিনি সফল হয়েছেন তা সত্য নয় তার মতো ঘোড়েল মালও ব্যর্থ হয়েছে অনেক কিছুতে এর কারণ তিনি জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন না তিনি সম্পৃক্ত ছিলেন কিছু মব এবং বিদেশি এজেন্টদের সাথে বুঝতেও তিনি ব্যর্থ হয়েছেন সেনাবাহিনী তাকে মেনে নিলেও নির্বাচনের জন্য সেনাপ্রধান বারবার তাকে চাপ দিয়েছেন তিনি নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় দাবি করলেও সরকার প্রধান ডক্টর ইনুস ধীরে ধীরে বন্ধুহীন হয়ে পড়েছিলেন কেউ তাকে বিশ্বাস করতে পারছিল না দেশের মানুষ না বিদেশের মানুষ সম্পূর্ণ একটি বিশ্বাসীনতার জায়গায় পৌঁছে গিয়েছিলেন ডক্টর ইউনুস জামায়াত বিএনপি এবং এমনকি ইউনুসের আশীর্বাদ পুষ্ট ইউনুসের রাজনৈতিক সন্তান এনসিপি কিংস পার্টি এনসিপি কেউ তার উপর আস্থা রাখতে পারছিল না যে ছাত্রদের রক্তকে তিনি ব্যবহার করে ক্ষমতায় বসেছেন সেই ছাত্রদের দুই উপদেষ্টাকেও তিনি সরিয়ে দিয়েছিলেন তারা নির্বাচন করবে বলে সরিয়ে গিয়েছিল অর্থাৎ একটা ভজ ঘট লেগে গিয়েছিল তার নিজের হাতে গড়া কিংস পার্টি এনসিপি আগের মতো কদর করছিলেন না তিনি বিএনপি নির্বাচনের মূল্লা ঝুলিয়ে নানা তাল বাহানায় কাটিয়েছেন মানে এই 18 মার্চ ওইদিকে জামায়াতকে দিয়ে গণভোটের প্রস্তাব দিয়েছেন তিনি ঐক্যমততো কমিশন নির্বাচনের আগে গণভোট হতে হবে বলে চাপ দিয়েতে গেছে অর্থাৎ বিএনপি এখানে মার খেয়েছে কিছুটা বিএনপি এবং জামায়াত উভয়ই ডক্টর ইউনূসের নিরোপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক প্রসঙ্গে যাই একটু যে যুক্তরাষ্ট্রের আশীর্বাদ নিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছিলেন সেই যুক্তরাষ্ট্রের অপছন্দের তালিকায় প্রথম দিকে চলে গিয়েছিলেন ডক্টর ইউনুস তাকে আর মোটেই বিশ্বাস করতে পারছিল না যুক্তরাষ্ট্র জাতিসংঘের সফরের সময় যুক্তরাষ্ট্রের কোনো পর্যায়ের মন্ত্রী সিনেট সদস্য রিপাবলিকান সদস্য বা রিপাবলিকান পার্টির কোনো নেতা ডেমোক্র্যাট পার্টির কেউ নেতা কেউ তার সাথে দেখা করেননি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করার জন্য জোর লবিং করলেও অর্থ খরচ করেছিলেন প্রচুর কিন্তু ট্রাম্পের সাথে দেখা হয়নি তার ইতালিতে গিয়েছিলেন তিনি ইতালিতে গিয়ে এক প্রকার লজ্জা মানে জনক পরিস্থিতির ভিতরে পড়েছিলেন তিনি সেখানে শুধু রোমের মেয়রের সাথে তার অফিসে গিয়ে একটি বৈঠক করা ছাড়া আর কিছু করতে পারেননি তিনি একজন সরকার প্রধান হয়ে একটি শহরের মেয়রের অফিসে যাওয়া লজ্জার এবং অপমানের এই তার শাস্তি হওয়া উচিত আসলে ইতালির প্রধানমন্ত্রী দেশে থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করার প্রয়োজন বোধ করেননি এমন ইতালির সরকারি বা বিরোধী দলের কেউ তার সাথে দেখা করেননি সর্বশেষ থাপ্পটি খেয়েছিলেন সৌদি আরবের কাছ থেকে ডক্টর ইউনুসের রাষ্ট্রীয় সফর ঘোষণা হওয়ার পর সৌদি সরকার তা বাতিল করে দিয়েছিল আর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের শেষ পেরেকটি পড়েছিল চীনের কাছ থেকে বৃষ্টি যুদ্ধ বিমান কেনার চুক্তির পর পনেরো হাজার কোটি টাকার এই চুক্তি আদৌ কোনো অনির্বাচিত সরকার করতে পারে কিনা তা নিয়ে ভবিষ্যতে অবশ্যই প্রশ্ন উঠবে কোনো বড় অর্থ কেলেঙ্কারী ডক্টর ইনুস করেছেন কিনা সেটা বেরিয়ে আসবে চীনের কাছ থেকে এই যুদ্ধ বিমান কেনার চুক্তিতে যুক্তরাষ্ট্র নাকশ হয়েছিল এবং তাকে শান্ত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে এরকম মানে পঞ্চাশ বছরের চুক্তি করা হয়েছে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এ বিষয়ে করা একটি বার্তাও দিয়েছেন আপনাদের মনে থাকার কথা ভারতের কথা বলি ভারতের সাথে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছে যায় যখন পাকিস্তানি জেনারেলকে বৃহৎ বাংলাদেশের ম্যাপ আনুষ্ঠানিক প্রদান করেন ডক্টর মোহাম্মদ ইউনুস উল্লেখ্য যে ওই ম্যাপে ভারতের আসাম ত্রিপুরা সহ বেশ কিছু রাজ্য দেখানো হয়েছে বাংলাদেশের ম্যাপের অন্তর্ভুক্ত ভারত স্বাভাবিকভাবে ভীষণ ভীষণ চটেছিল সর্বশেষ চীনের সাথে তিস্তা চুক্তিও দুই মাসের জন্য পিছিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার সৌদি আরবের শ্রমবাজার ঝুলে আছে আর ওবামিরা মানে শ্রমবাজার বন্ধ করে দিয়েছে আপনাদের তুলসী গাভারের সেই মন্তব্যের কথা মনে করা দরকার তিনি সারা বিশ্বের সরকার বদলের নানা তথ্য ফাঁস করেছিলেন তাতে অন্তর্বর্তী সরকার বিব্রত হয়েছিল তিনি বলেছিলেন যে আমেরিকা নানা দেশে সরকার পরিবর্তন করেছে তারপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশী বন্ধুরাও গাবাজাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দূরে ঠেলে দিয়েছিল কেউ আর পাতা দেয়নি তাকে আন্তর্জাতিকভাবে অবিশ্বাস অmathscrद्धा অসম্মানের প্রতীক হয়ে উঠেছিল ডক্টর মোহাম্মদ ইউনুস এখন একাধারে আন্তর্জাতিক এবং দেশীয় রাজনীতির চাপ তারপর সেনাবাহিনীর চাপে দিশেহারা হারা ইউনুস নির্বাচন দিতে বাধ্য হয়েছে। তবে সূক্ষ্মভাবে নিজেকে বাঁচানোর জন্য গণভোটের আয়োজন করেছেন তিনি ভেবেছেন এনসিপি এবং জামায়াত জোট ক্ষমতায় আসবে বা তিনি সেরকমই প্ল্যান করেছিলেন সেভাবে সমস্ত ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে রেখেছেন কিন্তু বিধি বাম মিডিয়া এক রাতেই জামায়াত জোটকে খেয়ে দিয়েছে বাকি কাজ করেছে সেনাবাহিনী জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে ভোট কিনেছে অর্থ বিলিয়ে ভোট কেনার ঘটনায় ধরা পড়েছে সিল জাল করতে গিয়ে ধরা পড়েছে জাল নোট দিতে গিয়ে ধরা পড়েছে আমেরিকা আর্মি ব্যাকিং বেসামরিক প্রশাসন পুলিশের শীর্ষ স্তর হাজার হাজার নির্বাচনী প্রিজাইডিং অফিসার মানে কেনার চেষ্টা করেছে এই মৌদুদি গোষ্ঠী প্রস্তুতির জন্য দেড় বছর এত অধ্যাদেশ এত পরিবর্তন সাধন করেছে শুধু তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য এরপরও মৌদুদি গোষ্ঠী বা জামায়াত জিততে পারেনি তারপরও বাহিনী এনসিপির ছয়টি আসন আসলে তার নিজ উদ্যোগে ডক্টর এনুস নিজে বলে এটা জিতিয়েছে ডক্টর ইউনুস একাধারে মবের উস্কানি দিয়েছেন আবার একই সাথে আইনের শাসনের কথাও বলেছেন তার কথা কাজে কোনো মিল খুঁজে পাওয়া দুষ্কর একাধারে আন্তর্জাতিক এবং দেশীয় চাপ সেনাবাহিনীর চাপে দিশে হারা হয়ে ইউনুস নির্বাচন দিতে বাধ্য হয়েছিলেন তবে নিজেকে বাঁচানোর জন্য গণভোটের মাধ্যমে ক্ষমতা এনসিপি এবং জামায়াত জোটের হাতে তুলে দেওয়ার পরিকল্পনাও তিনি করেছিলেন আমরা জানি একটু আগেই সেটা বললাম কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে ভোট কেনার চেষ্টা এবং সবকিছু হয়ে বছরের শাসন শাসন, শাসন। মূলত একটি মৌলবাদী মব অর্থনীতি সামাজিক সম্পৃতি নষ্ট আন্তর্জাতিক সুনাম ক্ষুণ্ণ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংসই এই সরকারের মূল অর্জন জাতীয় চার নেতা বিশ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল চিহ্ন ভেঙে দেওয়া সাতই মার্চের ভাষণকে অবাঞ্ছিত ঘোষণা করা পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস বাতিল করার মতো জঘন্য কাজগুলো এই সরকারের কালো অধ্যায়ের সাক্ষী যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন চীন ভারত এবং বাংলাদেশের সেনাবাহিনীর চাপে অবৈধ ইউনুস সরকারের আসলে পতন হতে যাচ্ছে একজন নোবেল এমন লজ্জাজনক পরিণতি বিশ্বের ইতিহাসে বিরল তিনি প্রমাণ করে দিয়েছেন যে ব্যক্তিগত স্বার্থ এবং বিদেশি প্রভুদের সেবায় মানে তিনি নিয়োজিত একজন ব্যক্তি আর কিভাবে একটি জাতির পঞ্চাশ বছরের অর্জনকে ধুলয় মিশিয়ে দিতে পারে ডক্টর ইউনুস তার জ্যান্ত উদাহরণ লিটল ম্যান ডক্টর ইউনুসের বিদায় বাংলাদেশের জন্য একটি মুক্তির দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে লাইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে ধন্যবাদ সবাইকে